আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, সালাতে বৈঠক ভুলে গেলে করনীয় কি? সালাতে বৈঠক ভুলে গেলে বলতে কি বোঝায়? বৈঠক ভুলে গেলে হতে পারে দুই বৈঠকের সালাত যেগুলি তিন রাকাত বা চার রাকাত, যেমন মাগরিবের সালাত প্রথম বৈঠক রয়েছে, শেষ বৈঠক রয়েছে, এশার সালাত, জোহরের সালাত, আসরের সালাত, প্রথম বৈঠক কেউ ভুলে গেল, অর্থাৎ বসতে হয়, সেজদা থেকে না বসে দাঁড়িয়ে গেছে। এক্ষেত্রে আমরা প্রথম বলবো যে আপনি বসতে পারলেন না, যেটি হাদিসে এসেছে সেই আলোকে বলবো, যদি আপনি পরিপূর্ণভাবে দণ্ডায়মান হওয়ার আগেই স্মরণ হয়, দণ্ডায়মান হননি এখনো, আপনি ওঠা শুরু করেছেন, স্মরণ হলে বা আপনাকে স্মরণ করে দিলে সাথে সাথে আপনি বসে যাবেন। আর যদি ফুল দাঁড়িয়ে গেছেন, এখন আপনার স্মরণ হলো অথবা স্মরণ করে দিল কেউ, তাহলে আপনি আর বসবেন না, দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে বাকি কাজ এ রাকাতের কাজগুলি করবেন। এইভাবে যদি অথবা এমনভাবে উঠে গেছেন কোনোই আপনার স্মরণ নেই, তৃতীয় রাকাতে গিয়ে বা শেষ রাকাতে গিয়ে স্মরণ হচ্ছে আপনার তো বৈঠক ছুটে গেছে, তাহলে সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী নিয়ম হলো শেষ বৈঠকে আপনি আত্তাহিয়াতু পড়বেন, দরুদ পড়বেন, অন্যান্য দোয়া পড়বেন, তারপরে তাকবীর দিয়ে দুটি সহ সেজদা দেবেন। তাকবীর দিয়ে একটি সেজদা উঠবেন, আবার আরেকটি সেজদা দিয়ে তারপর আপনি ডানে এবং বামে সালাম ফেরাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বৈঠক ভুলে গেলে, ছুটে গেলে এমনটাই সহিহ হাদিসে প্রমাণিত, এটি করা উচিত। ওয়াল্লাহু তাআলা আ'লাম।